এই জায়গাটা পুরোটাই হচ্ছে কুচি কুচি একটা ডিজাইন। এইখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনার কনসেপ্টে একটা ডিজাইন করা হয়েছে, যেগুলো এই জায়গার ডিজাইনগুলো দেখেন। এই যে এখানে আপনার কাটচুপি কাজ করা, এটাও কিন্তু জিমিচুর। এই জায়গাটায় একটা বড় রোজ করা আছে এবং এখানে খুব সুন্দর একটা ডায়মন্ড স্টোন দেওয়া আছে, যেটা কিনা একটু বড় সাইজের মধ্যে। এটা কয়েকটা লেয়ারে এসেছে ড্রেসটা। এই যে এখানে কিন্তু কাটচুপি কাজ করা, দেখেছেন? এখানে কাটচুপি কাজ করা, এখানে সুন্দর একটা পিঙ্ক রোজ করা আছে। এই জায়গাটা দেখেন, দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা মেয়ে বাচ্চা ইম্পোর্টেড কিছু, ইন্ডিয়ান ইম্পোর্টেড কিছু পার্টি ড্রেস দেখাবো। ফিয়ার্স, এখানে আজকে অনেক ধরনের ড্রেস দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, ওনাদের কাছে বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু চলে এসছে, একদম ভ্যারাইটিস কালেকশন চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে এই জায়গাটায় একটা বড় রোজ করা আছে এবং এখানে খুব সুন্দর একটা ডায়মন্ড স্টোন দেওয়া আছে, যেটা কিনা একটু বড় সাইজের মধ্যে। এটা কয়েকটা লেয়ারে এসেছে ড্রেসটা এবং কালারটা তো দেখতেই পাচ্ছেন, একদম ঈদ ঈদ মনে হচ্ছে, কিন্তু সুন্দর ডিপ একটা ম্যাজেন্ডা। এটা হচ্ছে পিছনটা দেখেন, পিছনে কিন্তু আপনার ফিতেও দেয়া আছে এবং ভিতরে অনেকগুলো পার্ট দেয়া আছে, এরকম কুচি কুচি করা আছে, যাতে হচ্ছে এটা যখন খুলবে বা পরবে তখন কিন্তু এটা অনেক ফ্লাফি লাগবে, ঠিক আছে? এটার বয়স দিচ্ছেন কত থেকে কত? আচ্ছা, এই ড্রেসটা 5 থেকে 10 বছরের বেবিদের দেয়া হবে, ঠিক আছে? আজকে কি প্রাইস বিভিন্ন রকম হবে নাকি একটা প্রাইসই হবে?
5 থেকে 7 বছর যেগুলো, সেটা হলো আপনার 4050।
আচ্ছা, 4 থেকে 7 বছর 4050, আর হচ্ছে 7 থেকে 10 হচ্ছে 4500, ঠিক আছে?
7 বছর 50, 7 থেকে আপনার 10 বছর সেগুলো হলো 4500।
এটা দেখেন, এখানে অফ শোল্ডার করা, এই জায়গার ডিজাইনগুলো দেখেন। এই যে এখানে আপনার কাটচুপি কাজ করা, এটাও কিন্তু জিমিচুর মধ্যে। এটাও একটা বারবি ফ্রক, খুবই ঘেরওয়ালা একটা। এখানে হচ্ছে শোল্ডারে এরকম অফ শোল্ডার করে দেয়া আছে।
অফ শোল্ডার
ব্যাক সাইডটা দেখান, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটাও কি দুইটা সাইজ দিচ্ছেন, দুইটা গ্রুপে দিচ্ছেন?
এটা হলো আপনার ওই যে 22 থেকে 26 যেটা, সেটা হলো 4050।
22 থেকে 26 4050, 28, 30, 32 হচ্ছে 4500 টাকা, ঠিক আছে।
28, 30, 32 সেটা হলো আপনার 4.5, 4.5। জি,
ফিয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এত ঘের এবং কয়েকটা লেয়ারে কিন্তু, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন লেয়ারের মধ্যে।
অনেকগুলো
আর এই জায়গাটা পুরাটাই হচ্ছে কুচি কুচি একটা ডিজাইন। এইখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনার কনসেপ্টে একটা ডিজাইন করা হয়েছে, যেগুলো বড়দের ড্রেসগুলোতে থাকে।
সুন্দর কাজ করে
এখানে দেখেন খুব সুন্দর একটা ডায়মন্ড স্টোন করা আছে। এটার অল ওভার ডিজাইনটা দেখেন, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেন। এই যে দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে প্রত্যেকটার ভিতরে কিন্তু এই যে এরকম can can আপনার হচ্ছে, তারপর ভিতরে কটন পাট, অনেকগুলো লেয়ারে থাকবে, ঠিক আছে?
can can
এটার প্রাইসও কি সেম হবে?
কি আপনার ওই 22 থেকে 26 হলো 4050,
22 থেকে 26 হচ্ছে 4050, আর হচ্ছে 28 4500।
28, 30, 32 হলো আপনার 4500।
প্রত্যেকটা এরকম হবে, তাই না? ঠিক আছে, তাহলে আমরা এখন ডিজাইনগুলো দেখি। এইটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লাল টকটকে একটা হচ্ছে ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনেকগুলো লেয়ারের মধ্যে থাকবে। এই জায়গাটায় সুন্দর একটা বো করা আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে ডিজাইনার কনসেপ্টে কিন্তু এই ড্রেসগুলো এসেছে। সব হচ্ছে ইম্পোর্টেড, একদম বাহিরের ড্রেস দেখাবো। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পেয়ে যাবেন 4 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের। এটা দেখেন, যারা হচ্ছে একটু লাইট বেজে চান, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই দেখেন খুব সুন্দর স্টোন দিয়ে ডিজাইন করা, এখানে একটা বড় ফুল করা আছে, এখানে একটা ডায়মন্ড স্টোন করা আছে। এটাও কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও অনেকগুলো লেয়ারে হবে। ব্যাক সাইডটা এই দেখেন। তো প্রাইস হবে দুইটা গ্রুপে, ছোট গ্রুপটা 4050 এবং বড় গ্রুপটা 4500। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এই ড্রেসটার কালারটা যেমন সুন্দর ভিউয়ার্স, এই ড্রেসটার কালারটা যেমন সুন্দর, এই যে এখানে কিন্তু কাটচুপি কাজ করা, দেখেছেন? এখানে কাটচুপি কাজ করা, এখানে সুন্দর একটা পিঙ্ক রোজ করা আছে। এই জায়গাটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটার উপরের ডিজাইনটা দেখেন, এখানে সুন্দর একটা রোজ করা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে দুই গ্রুপে, বয়স থাকছে, বয়স বলেন সাইজ 4 থেকে 10 বছর, 4 থেকে 10 বছর, ঠিক আছে।
বয়স আপনার 4 থেকে 10 বছর।
এই যে দেখেন, যারা হচ্ছে একটু প্রিন্ট ফ্যাব্রিক্সের মধ্যে চান, এটাও কিন্তু হচ্ছে জিমিচুর মধ্যে এরকম কালারফুল প্রিন্টেড। এখানে একটা সুন্দর মোটা বো করা আছে। এই জায়গার কুচিটা দেখেন খুবই চমৎকার, এই জায়গার একটা বো আছে, সুন্দর কিন্তু ড্রেসটা। এটার ভিতরেও কিন্তু can can দেয়া আছে, এই যে দেখেন can can দেয়া আছে, ভিতরে হার্ট কটন পার্ট দেয়া আছে। ওকে ফিয়ার্স, এটা দেখেন কালারটা একটু ডিপের মধ্যে থাকছে, অনেক কুচি কুচি দেখতে পাচ্ছেন। ড্রেসটা ফুলানো হবে, অনেক কুচি কুচি হবে। এই জায়গার ডিজাইনটা দেখেন, এখানে দেখেন, এবং এটা হচ্ছে শোল্ডারের ডিজাইনটা, ঠিক আছে। এটা অফ শোল্ডার করে পরা যাবে, এই দেখেন, এই দেখেন অফ শোল্ডার করে পরা যাবে, ঠিক আছে।
অফ শোল্ডার, জি সরি,
এটাও আপনারা 4 বছর থেকে 10 বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। 4050 এবং 4500 টাকা, দুইটা গ্রুপে প্রাইস ভাগ করা হয়েছে। এটা দেখেন ফ্রেন্ডস, এত সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে, সেম ডিজাইন, কালারটা জাস্ট চেঞ্জ।
একই দুইটা কালার,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন ড্রেসটার শাইনটা দেখেন কত চমৎকার। এই জায়গাটা দেখেন, ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনে আপনার এরকম আপনার ফিতে দেয়া থাকবে। দেখেন
একই অফ শোল্ডার।
এটা ডিজাইনটা দেখেন, সুন্দর অফ শোল্ডার ডিজাইনের মধ্যে এই জায়গাটা কুচি কুচি হয়ে এসেছে। এখানকার স্টোন কোয়ালিটি দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা অনেকগুলো লেয়ারের মধ্যে ফ্লাফি, একদম ডিফারেন্ট লুকের একটা ড্রেস, একেবারে ওয়েস্টার্ন পার্টি লুকের একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার, একদম সিম্পলি একটা সুন্দর ড্রেস। এটা দেখেন, আচ্ছা কি পদ্ম, পদ্ম ডিজাইন তাই না?
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকছে 4050 এবং 4500 টাকা, সাইজ অনুযায়ী হবে।
4
ঠিক আছে, সরান। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু একটা ডিজাইনার কনসেপ্টে করা। দেখেন এটা হাতার এক সাইডে থাকবে, এখানে একটা সুন্দর ফুল দেয়া আছে। এটা টোটালটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার প্রাইস ছিল 4050 এবং 4500। সাইজটা একটু আবার একটু বলে দেন,
22 থেকে আপনার সরি 20, 20-30
20 এবং 30।
সাইজ, 20 থেকে 30 সাইজ, 4 থেকে 10 বছর।
আচ্ছা, 4 থেকে 10 বছর। দেখেন সুন্দর একটা ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন একটা ড্রেস। এই যে এখানে যে ফ্লাওয়ারগুলো করা আছে, এখানে কিন্তু একটা সুন্দর করে ভাবে একটা ডায়মন্ড স্টোন করা আছে। দেখেন এখানে আপনার হচ্ছে একটা সুন্দর ফিতে দেয়া আছে স্টেপ। আর এটা দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে নিচের পার্টটা আপনার ব্ল্যাক করা হয়েছে, উপরে এরকম আপনার অ্যাশ কালারের জিমিচু। একটু ব্যাক সাইডটা দেখাবেন। এগুলো সব ইম্পোর্টেড ড্রেস ভিউয়ার্স। এই যে দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন।
10 বছর,
4 থেকে 10 বছর দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে। 4 থেকে 7 বছর না 6 বছর, প্রাইস দুইটা না?
4 থেকে 10 বছর। প্রাইস দুইটা, একটা 4050 আর হলো 4500।
4 থেকে কত বছর পর্যন্ত? 4000।
4 থেকে 10 বছর।
4 থেকে 10, 7 বছর 4050 এবং 7 থেকে 10 বছর হচ্ছে 8-10 বছর হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। শোরুমটা হচ্ছে Fahim collection, star Mallika shopping complex, 88-89 নং দোকান, থার্ড ফ্লোর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্কেলেটার যে এখানে আছে, এটা দিয়ে উঠেই কিন্তু হাতের ডানে একেবারে লাস্টের যে গলিটা, লাস্টের গলির প্রথম দোকানটা ওনাদের।